আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন দেলোয়ার ভাই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট করব দেলোয়ার ভাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন। তাহলে বন্ধুগণ, আমাদের নিত্য নতুন টেকনোলজি রিলেটেড সকল আপডেট এবং ব্যাংকিং সেবা নিয়ে সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। আপনার ফোনটাকে তিন গুণ অর্থাৎ তিন গুণ বেশি স্পিড বাড়িয়ে নিতে পারবেন, অর্থাৎ আপনার অ্যান্ড্রয়েড ফোনটাকে খুব দ্রুত এবং স্মুথলি কাজ করার জন্য আজকে একটা পারফেক্ট সলিউশন নিয়ে কথা বলার চেষ্টা করব। সো শুরুতেই রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা ধৈর্যের সহিত দেখুন, তাহলে আপনি ভালো করে ধারণা নিতে পারবেন এবং আমি কি বলতে চাইছি এবং কি দেখাইতে চাইছি সেটা ভালো করেই বুঝবেন। বাস্তবতা এটাই, আপনি কখনোই ফোনটাকে খুব দ্রুত এবং ফোনের যে স্পিড সেটা বাড়াতে পারবেন না। তবে কিছু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন আছে যেগুলো ব্যবহার করার ফলে, অর্থাৎ বিভিন্ন অ্যান্টিভাইরাস আছে যেগুলো ব্যবহার করার ফলে আপনি আপনার ফোনটাকে বুস্ট করতে পারবেন এবং ফোনটার যে অপটিমাইজ করতে পারবেন, অর্থাৎ ফোনের যে ক্যাপাসিটি সেটা অবশ্যই বৃদ্ধি পাবে। মূলত বৃদ্ধি পাবে না, বাট ওইটা অপটিমাইজ হওয়ার কারণে অনেকটাই ভালো সার্ভিস পাবেন। সো বন্ধুগণ, কথা বলতেছিলাম সি ক্লিনার অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন, যেটার মাধ্যমে আপনি আপনার ফোনটাকে বুস্ট করতে পারবেন, অপটিমাইজ করতে পারবেন, পিকচার ক্লিন করতে পারবেন, অর্থাৎ কমপ্লিট একটা সলিউশন পাবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনের অপটিমাইজের ক্ষেত্রে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটু ধারণা দিচ্ছি আপনি কি কি করতে পারবেন। আপনি পিকচার অপটিমাইজ করতে পারবেন, আপনি অ্যান্ড্রয়েডের যত অ্যাপ্লিকেশন আছে সেগুলো অপটিমাইজ করতে পারবেন, ফোনের কুকিজগুলোকে ক্লিন করতে পারবেন। এক কথায় আপনি আপনার ফোনটাকে অলওয়েজ ক্লিন রাখতে পারবেন, একদমই ফ্রেশ রাখতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটা অনেক বেশি উপকারী। সো বন্ধুগণ, কথা না বাড়িয়ে চলুন আমরা অ্যান্ড্রয়েড ফোনে চলে যাই। দেন অ্যান্ড্রয়েড ফোন থেকে দেখে আসি যে কীভাবে আপনি আপনার ফোনটাকে ভালো রাখবেন, ফোনের স্পিডটা বাড়াবেন এবং ফোনের যত যে অডিও ভিডিও এবং অ্যাপ্লিকেশন আছে সবগুলোকে স্মুথ রাখবেন। সো কথা না বাড়িয়ে চলুন আমরা অ্যান্ড্রয়েড ফোনে চলে যাই। অলরাইট, আমরা এখন অ্যান্ড্রয়েড ফোনে চলে আসলাম। সো প্রথম কাজ হচ্ছে আমাদেরকে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করতে হবে প্লে স্টোর থেকে। সো আমরা প্লে স্টোরে চলে যাই। যাওয়ার পর আপনি জাস্ট এখানে টাইপ করবেন সিসি ক্লিনার। সিসি ক্লিনার লিখলেই হবে। আপনারা দেখতে পাচ্ছেন C C C C cleaner, cache cleaner, RAM cleaner, booster. So first হচ্ছে আমাদেরকে ইনস্টল করে নিতে হবে। সো আপনারা দেখুন অ্যাপ্লিকেশনটার রিভিউ দেখুন, প্রায় ওয়ান মিলিয়ন রিভিউ আছে এবং ডাউনলোড হচ্ছে প্রায় পঞ্চাশ মিলিয়ন প্লাস। সো বুঝতেই পারতেছেন কত হাই কোয়ালিটি একটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন এটা। সো অবশ্যই প্রথম কাজ হচ্ছে আমাদেরকে এটা ইনস্টল করে নিতে হবে আমাদের ফোনে। সো অলরেডি ইনস্টলিং প্রসেসিং চলতেছে। আমি আপনাদেরকে তারপরে স্টেপ বাই স্টেপ ফুললি কীভাবে ইউজ করবেন সেগুলো দেখিয়ে দিব। সো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার ফোনে এটা স্ক্যান হচ্ছে, অর্থাৎ অলরেডি ইনস্টল কমপ্লিটেড। সো আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ। সো প্রথম কথা হচ্ছে আপনাকে এরকম পাবে, তারপর গেট স্টার্টেড ক্লিক করবেন। করার পর দেখতে পারবেন সমস্ত ডাটাবেস এটা আপডেট হবে। তারপর আপডেট হওয়ার পর প্রথম যে পপ আপটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে একটা নোটিশ দেখাইতেছে। আমরা চাইলে এটাকে মানে প্রিমিয়াম ভার্সন যেটাকে আমরা বলি, মানে প্রো লেভেল, আপনাকে অবশ্যই ডলার দিয়ে পারচেজ করতে হবে। প্রতি বছর ছয় ডলার কাটবে, তার জন্য আপনি মানে এটা বিভিন্ন ফেসিলিটিস পাবেন। সো আমরা ট্রাই করব ফ্রিতে বেসিক ভার্সন, এটাতে ক্লিক করব। আমি এটা ফ্রিতে ট্রাই করব, সো এটাতে ক্লিক করব। তারপর প্রথম কাজ হচ্ছে আপনাকে অবশ্যই স্টার্ট হেয়ারে ক্লিক করে কিছু পারমিশন যেটা আছে সেই পারমিশনগুলোকে অ্যালাউ করে দিতে হবে, পারমিশনগুলোকে আপনাকে দিতে হবে। সো আমি ক্লিক করলাম এখানে, করার পর এখানে বলতেছে, তারপর প্রথম যেটা আসছে আমার ফোনে প্রায় অলরেডি খালি আছে মাত্র তিন জিবি এবং সাতান্ন পার্সেন্ট মেমোরি অলরেডি আমি আমার ফোনে অলরেডি ইউজড। তারপর দেখতে পাচ্ছেন এখানে গ্র্যান্ট পারমিশন, আপনাকে অবশ্যই পারমিশনগুলোকে অ্যালাউ করে দিতে হবে। সকল পারমিশন অ্যালাউ করে দেওয়ার পর আপনারা ঠিক এরকম পাবেন। এটা হচ্ছে অ্যাপ্লিকেশনের মেইন ড্যাশবোর্ড। সো দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করার পর সিসি ক্লিনারের সমস্ত অপশন পাবেন। আর স্ক্রিনে দেখতে পাবেন বুস্টার, বুস্টারে ক্লিক করার পর আপনি চাইলে আপনার যদি কোনো অ্যাপস অলরেডি রানিং থাকে তাহলে সেগুলোকে সিলেক্ট করে কিল করতে পারবেন। এটাতে ক্লিক করলে আপনার অ্যাপসগুলো অলরেডি মানে স্টপ হয়ে যাবে। তারপর হচ্ছে কুইক ক্লিন, এটাতে ক্লিক করার পর আপনি ইজিলি আপনার ফোনটাকে খুব দ্রুত অর্থাৎ খুব তাড়াতাড়ি ক্লিন করতে পারবেন। তারপর হচ্ছে মিডিয়া ওভারভিউ, মিডিয়া ওভারভিউতে ক্লিক করার পর আপনার ফোনের টোটাল অডিও, ভিডিও এবং ইমেজ কয়টা আছে, এবং এখানে আমি দেখতে পাচ্ছি আমার অডিও আছে প্রায় দুই হাজার একশো সাতষট্টিটি এবং ভিডিও আছে প্রায় দুইশো বিয়াল্লিশটি আর পিকচার আছে প্রায় আট হাজারের উপরে। সো এখানে ক্লিক করে আপনি ভিডিওগুলো দেখতে পারবেন এবং ক্লিক করে পিকচারগুলো দেখতে পারবেন এবং ক্লিক করে অডিওগুলো দেখতে পারবেন। সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। স্মার্ট একটা ভিউতে সব কিছু মিডিয়া ওভারভিউটা দেখতে পারবেন। তারপর হচ্ছে এখানে অ্যাপস ওভারভিউ, এটাতে ক্লিক করার পর ঠিক সেমভাবে আপনি সব কিছু দেখতে পারবেন। দেখতে পাচ্ছি আমার অলরেডি প্রায় একত্রিশ পার্সেন্ট স্টোরেজ খেয়ে নিছে এই অ্যাপসে। তারপর এখান থেকে আমার সিস্টেমে আছে প্রায় চৌত্রিশটি অ্যাপ্লিকেশন এবং অলরেডি আমি প্লে স্টোর থেকে ইনস্টল করছি প্রায় একশো চুয়ান্নটি অ্যাপ্লিকেশন। টোটাল অ্যাপ্লিকেশনের ডাটা আছে প্রায় আট জিবির উপরে। তারপর খুব স্মার্টলি আপনি অ্যাপের ওভারভিউগুলো দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন অ্যাপসগুলো কীরকম ইউজ করেন আপনি প্রতিদিন এবং কোন অ্যাপসগুলো বেশি ইউজ করেন, লাস্ট ইউজ, সব কিছু ইন ডিটেলসে আপনি এখান থেকে দেখতে পারবেন। অ্যাপস ওভারভিউ এবং মিডিয়া ওভারভিউ আপনি খুব ভালোভাবে স্মার্টভাবে এখান থেকে দেখতে পারবেন। তারপর আপনি ইজিলি র্যামের বর্তমান অবস্থান দেখতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে ক্লিক করার পর বুস্টার, বুস্টারে ক্লিক করার পর আপনারা বুস্ট করতে পারবেন, যেটা একটু আগে দেখিয়ে দিয়েছিলাম আপনাকে। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনারা দেখতে পারবেন অ্যাডভাইজার, অ্যাডভাইজারে ক্লিক করলে আপনি আপনার ফোনের যত অ্যানালাইজ আছে সব কিছু এখান থেকে স্টোরেজটাকে মূলত ক্লিন করতে পারবেন। তারপর হচ্ছে অ্যাপ ম্যানেজার, অ্যাপ ম্যানেজারে ক্লিক করার পর আপনারা কিন্তু অ্যাপসগুলোকে বিভিন্নভাবে প্রোটেক্ট করতে পারবেন। চাইলে অ্যাপ ডাটাগুলোকে ক্লিন করতে পারবেন, চাইলে সিস্টেম অ্যাপসগুলো ডাটাগুলোকে ক্লিন করতে পারবেন। এক ক্লিকে আপনি সমস্ত অ্যাপস আনইনস্টল করে দিতে পারবেন, অ্যাপসগুলোকে কাস্টমাইজ করতে পারবেন, একদম সহজ। তারপর হচ্ছে ফটো অপটিমাইজার, এটাতে ক্লিক করার পর আপনাদের পিকচারগুলোকে সুন্দর করে প্রোটেক্ট করতে পারবেন, অপটিমাইজ করতে পারবেন। তারপর হচ্ছে স্টোরেজ অ্যানালাইজার, এটাতে ক্লিক করার পর আপনারা কিন্তু স্টোরেজগুলোকে দেখতে পারবেন। এখানে আপনি স্পষ্ট দেখতে পারবেন অ্যাপ্লিকেশনে কত জিবি ইউজ হয়েছে, পিকচারে কত জিবি ইউজ হয়েছে, ভিডিও কত জিবি নিয়েছে, তারপর অডিও ভিডিও সব কিছু আপনি এখান থেকে স্টোরেজগুলো দেখতে পারবেন। খুব স্মার্ট ভিউ, খুব সুন্দর করে এখান থেকে দেখতে পারবেন। তারপর হচ্ছে কোড ট্রান্সফার, এটাতে ক্লিক করে আপনি কিন্তু চাইলে গুগল ড্রাইভ এবং ড্রপবক্সে কানেক্ট করে আপনার ফাইলগুলোকে খুব দ্রুত ড্রপবক্সে নিতে পারবেন এবং গুগল ড্রাইভে ইজিলি কানেক্ট করতে পারবেন। কানেক্ট করে সমস্ত ফাইল কিন্তু ওইগুলোতে নিতে পারবেন। তারপর সিস্টেম ইনফরমেশন, সিস্টেম ইনফরমেশনে ক্লিক করার পর আপনার লোকেশন অ্যাক্সেস চাইবে, তারপর যদি লোকেশনটা দিয়ে দেন তারপর আপনার ফোনের সকল ইনফরমেশন এখান থেকে দেখতে পারবেন। খুব মজার বিষয়, আপনি আপনার অ্যান্ড্রয়েড যে ভার্সন আছে সেটা দেখতে পারবেন, এটা কতটুকু অন হয়েছে সেটা দেখতে পারবেন, মডেল দেখতে পারবেন, তারপর ওয়াইফাই দেখতে পারবেন, ব্লুটুথ দেখতে পারবেন, মোবাইল ডাটা দেখতে পারবেন, সব কিছু ইন ডিটেলসে আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। ইভেন ব্যাটারির কত পার্সেন্ট আছে সেটাও কিন্তু আপনি এখান থেকে লেভেল টেম্পারেচার থেকে দেখতে পারবেন। পরে মূলত আর কিছুই নাই এখানে। তবে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে আপনি কিন্তু বুস্টার, কুইক ক্লিন এবং মিডিয়া ওভারভিউ এবং অ্যাপস ওভারভিউ, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট পার্ট এবং খুব দ্রুত আপনি কিন্তু ফোনটাকে বুস্ট করতে পারবেন এবং ক্লিন করতে পারবেন সব কিছুই। খুবই ইজি প্রসেস, আপনি কিন্তু ইজিলি সব কিছু কাস্টমাইজ করতে পারবেন। Welcome back. So বন্ধুগণ, আশা করি আপনি বুঝতে পারছেন কিভাবে সি ক্লিনার ব্যবহার করবেন এবং এই সি ক্লিনার ব্যবহার করে আপনি কিন্তু আপনার ফোনটাকে ইজিলি বুস্ট করতে পারবেন, সব কিছুই অপটিমাইজ করতে পারবেন। মূলত এটা ব্যবহার করে আপনি আপনার ফোনটাকে অবশ্যই তিন গুণ মানে যে স্পিড বাড়িয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না, খুব ভালো স্মুথলি ইউজ করতে পারবেন। তবে লাস্টে আপনাকে কিছু মানে সাজেশন দিতে চাচ্ছি, আপনার ফোনে অযথাই কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন না, কোনো গেমস অযথাই ইনস্টল করে রাখবেন না, সবসময় ফোন মেমোরিটাকে ফ্রি রাখবেন এবং আজে বাজে এবং যা মন চাই এরকম কোনো অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ফোনে ইনস্টল করবেন না, তাহলে কিন্তু আপনি আপনার ফোনটাকে খুব ভালো রাখতে পারবেন। যদি যা মন চাই তাই ইনস্টল দেন তাহলে কিন্তু ফোনের যে স্টোরেজ আছে সেটা মানে মানে খরচ হবে এবং আপনার ফোনের মানে একদম স্লো কাজ করবে। সো বন্ধুগণ, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইকটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। আর লাস্টে আপনাকে রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন। সো বন্ধুগণ, আজকে এই ছিল মোটামুটি ভিডিও। কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।